মাসিক চক্র মহিলাদের মধ্যে একটি মাসিক প্রক্রিয়া যা গর্ভাবস্থার সুযোগের জন্য শরীরকে প্রস্তুত করে। এর চারটি প্রধান অংশ রয়েছে। এক প্রথম অংশ মাসিকের পর্যায়, এটি পিরিয়ড হিসাবে সবচেয়ে বেশি পরিচিত। এটি প্রায় তিন থেকে পাঁচ দিন স্থায়ী হয়। এখানে শরীর রক্তপাতের মাধ্যমে জরায়ুর আস্তরণ থেকে মুক্তি পায়। এটি ঘটে কারণ একটি শিশুর জন্য শরীরের আস্তরণের প্রয়োজন হয় না। দুই দ্বিতীয় অংশ ফলিকুলার ফেজ, এই পর্যায়টি প্রায় এক শূন্য থেকে এক চার দিন স্থায়ী হয়। এটি যখন ডিম্বাশয় ডিম প্রস্তুত পায়। এই ডিমগুলির মধ্যে একটি সম্পূর্ণরূপে বৃদ্ধি পাবে। এই সময়ে জরায়ুর আস্তরণ আবার পুরু হতে শুরু করে, একটি শিশুর জন্য প্রস্তুত হয়। তিন তৃতীয় অংশ ওভুলেটরি ফেজ, এই পর্যায়টি খুব ছোট, মাত্র এক দুই থেকে দুই চার ঘন্টা। পূর্ণ বয়স্ক ডিম ছাড়া হয়। এই সময় একজন মহিলা গর্ভবতী হতে পারে। চার চতুর্থ অংশ লুটিয়াল ফেজ, এটি এক চার থেকে এক ছয় দিন স্থায়ী হয়। এখন শরীর ডিম্বাণু নিষিক্ত হয় কিনা তা দেখার জন্য অপেক্ষা করে। যদি না হয়, জরায়ুর পুরু আস্তরণের আর প্রয়োজন হয় না, তাই শরীর আবার চক্র শুরু করার জন্য প্রস্তুত হয়।